আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। নরেন্দ্র মোদির জনপ্রিয়তায় দীর্ঘমেয়াদী পতন, মুড অফ the nation সমীক্ষা বলছে জনমনের হাওয়া বদলাচ্ছে। প্রধানমন্ত্রী মোদির জনপ্রিয়তা আগের মতো আর উঁচুতে নেই, বরং ধীরে ধীরে কমছে। পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি আরব আমিরাতের। ফিলিস্তিন ইস্যুতে এবার সরাসরি ইসরায়েলকে কড়া বার্তা দিল সংযুক্ত আরব আমিরাত। দেশটি সতর্ক করে জানিয়েছে, গাজা দখলের পরিকল্পনা নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার বিরোধিতা করে জেরুজালেমে ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলরা। ইন্দোনেশিয়ায় পার্লামেন্ট ভবনের সামনে ফের বিক্ষোভ শিক্ষার্থীদের। ইন্দোনেশিয়ায় শিক্ষার্থীরা রাজধানী জাকার্তায় পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে। নির্বাচন নিয়ে জামায়াতের ষড়যন্ত্র একার না, শেখ হাসিনাও জড়িত। এই ষড়যন্ত্র করে জামায়াতে ইসলামের কোনো লাভ হবে না, লাভবান হবে আওয়ামী লীগ, জয়নুল আবেদিন ফারুক বলেছেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী জানিয়েছে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে ভূপাতিত করেছে। সেনাবাহিনীর ভাষ্য অনুযায়ী ক্ষেপণাস্ত্রটির কিছু অংশ দখলকৃত ভূখণ্ডের বাহিরে পতিত হয়েছে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইয়েমেনি পক্ষ কোনো প্রতিক্রিয়া জানায়নি। এর আগের দিন বুধবার ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেন, তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে সামরিক অভিযান চালিয়েছেন। তার ভাষ্য অনুযায়ী ফিলিস্তিন দুই ক্লাস্টার ক্ষেপণাস্ত্র ও জুলফিকার ক্ষেপণাস্ত্র তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। সারি দাবি করেন, এই হামলার ফলে লক্ষ লক্ষ ইসরায়েলি বসতি স্থাপনাকারী আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বাধ্য হয় এবং তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল সামরিকভাবে বন্ধ হয়ে যায়। এই অভিযান গাজার জনগণের প্রতি সংহতি প্রকাশ এবং ইয়েমেনের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের প্রথম প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছে।
নরেন্দ্র মোদীর জনপ্রিয়তায় দীর্ঘমেয়াদী পতন। ভারতে নরেন্দ্র মোদী সরকার টানা এক যুগের বেশি সময় ধরে ক্ষমতায়। অযোধ্যার রাম মন্দির থেকে কাশী বিশ্বনাথ করিডর অসংখ্য বড় প্রকল্পকে সামনে রেখে বিজেপি জনগণের মন জিতে এসেছে। কিন্তু সর্বশেষ মুড অফ the nation সমীক্ষা বলেছে জনমনের হাওয়া বদলাচ্ছে। প্রধানমন্ত্রী মোদীর জনপ্রিয়তা আগের মতো আর উঁচুতে নেই, বরং ধীরে ধীরে কমছে। দু হাজার একুশ সালে যেখানে তার সমর্থন ছিল সত্তর শতাংশ, দু হাজার পঁচিশে এসে তা দাঁড়িয়েছে আটান্ন শতাংশে। এটাই বিশ্লেষকদের ভাষায় দীর্ঘমেয়াদী পতনের ইঙ্গিত। শুধু তাই নয়, ফেব্রুয়ারি থেকে আগস্টের মধ্যে মাত্র ছয় মাসে এনডিএ সরকারের প্রতি সন্তুষ্টির হার কমেছে দশ শতাংশ। এটা এটা ক্ষমতাসীনদের জন্য বড় সতর্কবার্তা। গণতন্ত্র নিয়ে মানুষের উদ্বেগও বেড়েছে। গত বছর বিয়াল্লিশ শতাংশ মানুষ মনে করতেন গণতন্ত্র বিপদের মুখে, এবার সে সংখ্যা বেড়ে হয়েছে আটচল্লিশ শতাংশ। মাত্র উনচল্লিশ শতাংশ বলেছেন কোনো হুমকি নেই। এর বাহিরে ছেচল্লিশ শতাংশ মনে করেন কেন্দ্রীয় সংস্থা ব্যবহার হচ্ছে রাজনৈতিক স্বার্থে। তেতাল্লিশ শতাংশের মতে রাজ্যপালরা বিরোধী রাজ্যের রাজনৈতিক এজেন্ডায় কাজ করছেন। পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি আরব আমিরাতের। ফিলিস্তিন ইস্যুতে এবার সরাসরি ইসরায়েলকে কড়া বার্তা দিল সংযুক্ত আরব আমিরাত ইউএই। দেশটি সতর্ক করে জানিয়েছে, পশ্চিম তীর দখলের যে কোনো পদক্ষেপ ইসরায়েলকে রেড লাইন অতিক্রম করাবে এবং আব্রাহাম চুক্তির মূল চেতনা ধ্বংস করবে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক লানা নুসাইবেহ বলেছেন, পশ্চিম তীর দখল শুধু দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ধ্বংস করবে না, বরং মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সমন্বয়কে অচল করে দিবে। তার বক্তব্যকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। তবে ইসরায়েল সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। জানা যায়, ইসরায়েলের চরম উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ সম্প্রতি পশ্চিম তীরের চার পঞ্চমাংশ দখলের প্রস্তাব প্রকাশ করার পরে আমিরাতের এই প্রতিক্রিয়া আসে। নেতানিয়াহুর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখল পরিকল্পনার বিরোধিতা করে জেরুজালেমে ব্যাপক বিক্ষোভ করেছে ইসরায়েলরা। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাড়ির দিকে মিছিল নিয়ে যায় বিক্ষুব্ধরা। আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তার বাড়ির সামনে।
বুধবার তিন সেপ্টেম্বর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিক্ষোভের সময় পুলিশের সাথে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটে। সেই সাথে নেসেট ভবনের সামনেও জড়ো হয়ে প্রতিবাদ জানায় অনেকে। কিছুক্ষণের জন্য রেললাইন অবরোধ করে রাখে অন্য একটি দল। এ সময় তাদের বিরুদ্ধে জলকামান ব্যবহার করে ইসরায়েলি পুলিশ টেনে হিঁচড়ে সরিয়ে দেয় অবরোধকারীদের। বিক্ষোভকারীদের অভিযোগ, গাজা দখলের পরিকল্পনায় ঝুঁকির মুখে পড়বে। হামাসের হাতে জিম্মি বন্দীদের জীবন চুক্তি না করে রাজনৈতিক উদ্দেশ্যে যুদ্ধ দীর্ঘায়িত করেছেন নেতানিয়াহু, এমন অভিযোগও করেন বিক্ষোভকারীরা। ইন্দোনেশিয়ায় পার্লামেন্ট ভবনের সামনে ফের বিক্ষোভ শিক্ষার্থীদের। ইন্দোনেশিয়ায় শিক্ষার্থীরা রাজধানী জাকার্তায় পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভের ডাক দিয়েছে। আজ বৃহস্পতিবার এই বিক্ষোভ করবেন তারা। এই কারণ হিসেবে সংবাদ মাধ্যমকে একটি ছাত্র সংগঠন জানিয়েছে, সরকারের সঙ্গে নির্ধারিত একটি বৈঠক এখনও সম্পূর্ণ হয়নি। বিশাল বিক্ষোভের পর গত সপ্তাহে দশজন নিহত হওয়ার ঘটনায় এ আলোচনা নির্ধারিত ছিল। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও এমপিদের জন্য বিলাসবহুল সুযোগ সুবিধার বিরুদ্ধে ইন্দোনেশিয়ায় দুই সপ্তাহ আগে ছাত্র, শ্রমিক ও অধিকার গোষ্ঠীর নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। এর মধ্যে গত বৃহস্পতিবার আঠাশ আগস্ট বিক্ষোভ দমনের সময় পুলিশের গাড়ি চাপা একুশ বছর বয়সী এক চালক নিহত হন। এরপরই দেশ জুড়ে পরিস্থিতি সহিংস হয়ে ওঠে। নির্বাচন নিয়ে জামায়াতের ষড়যন্ত্র একার না, শেখ হাসিনাও জড়িত। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, নির্বাচন নিয়ে জামায়াতের ষড়যন্ত্র একার না, এটার সঙ্গে শেখ হাসিনাও জড়িত। এই ষড়যন্ত্র করে জামায়াতে ইসলামের কোনো লাভ হবে না, লাভবান হবে আওয়ামী লীগ। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন।